বৌদি আজকে কি রান্না করলে?
এই যে রান্না তো হয়ে গেছে, তোমার দাদার খাবার গুছিয়ে দিচ্ছি। তোমার দাদা এখন পুজো দিচ্ছে, আছে গরম গরম ভাত। আপনাদের দাদা ভাই এখন পুজো দিচ্ছে, ওই জন্য আরেক দাদা ভাই এখন ভিডিও তুলে দিচ্ছে। এই যে ভাত দিয়ে দিলাম। আর আজকে তোমার দাদা তো তোমরা দাদা বলে না, সবাই তো আজকে টিফিনে বাসি খাবার খাওয়া হবে, কালকে বাসি বিরিয়ানি। এই যে কচুর লতি।
কচুর লতি আছে, দেখে তো ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ ভালোই তো হয়, খারাপ হয় নাকি? এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে করেছি।
কচুর লতি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় তো।
হ্যাঁ তোমরা তো সবাই লতি খেতে খুব ভালোবাসো, এই যে দেখো ভালো লাগে বলো বেশ।
ওই ছাড়ানোটা একটু কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো তুমি আর মা ছাড়ালে, মা ছাড়াই বেশি লতি। আর এই যে দেখো এখানে এখানে হ্যাঁ লাউয়ের তরকারি, মাছের মাথা আর চিংড়ি মাছগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে।
লাউয়ের তরকারি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো লাগছে। হ্যাঁ।
মানে মাছ দেখতে পারবে না কিন্তু তরকারির টেস্টটা ভালো হবে।
হুম, সেন্ট আসছে।
হ্যাঁ ছোটো ছোটো করে কেটে দিলাম। আর লাউটা খুব ভালো ছিল, অনেক জল বেরিয়েছে।
হুম।
লাউ জল না বেরোলে না তরকারি ভালো হয় না। এই যে
বাহ।
হ্যাঁ পাম্পটা বন্ধ করে দাও। খুলতে হবে? আর খুলতে হবে না। এই যে দিয়ে দিলাম লাউ তরকারি। এখানেও আছে তো লাউ তরকারি, দুটো থালায়।
হুম হুম। টক চাটনি নাকি?
টক চাটনিটা কালকের, ওটা গরম করলাম।
ও আচ্ছা।
আর এখানে এই যে তোমার দাদা তো সকালে বিরিয়ানি খাবে, কিন্তু তোমার আর মিঠির তো একটু দুপুরে ডাল লাগবে, তাই যে পাতলা করে মুসুরি ডাল করলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে।
হুম। বাহ।
আর এখানে মাছ ভাজা তোমার দাদার মতো এক পিস শুধু করলাম, মা বললো তোমাকে দুপুরে ডিম অমলেট করে দিতে বললো।
না না, আমি খাবো না। হুম হুম।
আর পটল চিংড়ি আছে কালকে কিছুটা।
ঠিকই আছে, চলো।
আর এখন তো বিরিয়ানি খাবে। আর এই যে তোমার দাদা এখন চাটনিটা দিয়ে দিই বাটিতে। না চামচটা ধুয়ে নিয়ে আসি। এই যে লঙ্কা নেমে নিয়ে খেয়ে নেবার, দিয়ে দিই একটুখানি। এই যে তো খাবারগুলো একটু ঠান্ডা হোক, তারপর গুছিয়ে দেবো। এখন পুজো দিচ্ছে, আসুক, তারপর ওর জন্য বিরিয়ানি গরম করে দিচ্ছি। আর আমাদের খেতে তো একটু দেরি আছে।
আর এইটা?
কোনটা? ও ওটা তোমার জন্য মা রাখলো, ছোলা বাদাম দেখি, ছোলা বাদাম কিশমিশ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সকালবেলায় একটু মর্নিং ওয়াক করে এসে এটা আমার।
হ্যাঁ মর্নিং ওয়াক করতে গেছিলো, একদিন যায় 10 দিন যায় না। কালকে বিরিয়ানি খেয়েছে বলে আজকে মর্নিং ওয়াকে গেছে। আর তো ওইটা তোমার আছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এটাতে মিঠির আছে, এই যে মিঠির।
আচ্ছা।
আজকে আবার ছোলা ভিজিয়ে রেখেছি, আজকে বেশি করে ছোলা ভিজিয়ে দিয়েছি, তারা দেখায়, কারণ অঙ্কুর বেরোচ্ছে না, অঙ্কুর বেরোতে বেরোতে ছোলা শেষ হয়ে যাচ্ছে, বেশি করে ছোলা ভেজানো আছে।
হুম, অঙ্কুর বেরোলে ওটা বেশি ভিটামিন।
হ্যাঁ অঙ্কুর বেরোচ্ছে না, ওই জন্য তোমার দাদা বললো সবটা ভিজিয়ে দাও।
ঠিক আছে।
ঠিক আছে চলুন বন্ধুরা, আপনার দাদাভাই আসুক, ওকে খাবার দেবো, তখন আবার আসছি। চলুন এখন টাটা।
কালকে রাত্রে তো বিরিয়ানি খেলাম, সেই বিরিয়ানি রয়ে গেছে, তো ওইটা আজকে সকালে খেয়ে যাবো।
আজকে বাসি খাও। আর ওদের খাবার বেড়ে দিয়েছি, তোমার দুপুরে খাবার দিয়ে দিয়েছি, ভাই ভিডিও তুলে দিল তখন।
হুম, ঠিক আছে, এটা দিয়ে দাও।
এই যে
বিরিয়ানি অল্প করে দাও, সকালবেলায় খাচ্ছি।
আচ্ছা, এই যে গরম করলাম তোমার মতো শুধু এখন, তারপর আবার আমরা খাওয়ার সময় আমাদের মতো গরম করে নেবো।
ব্যাস, আর দিন, আর দিন না, না, বেশি হয়ে যাবে।
আর একটু দাও না, বসো। আজকেও কিন্তু আর শশা নেই, আগের দিনও শশা ছিল না বিরিয়ানি বাসি খাওয়ার পরের দিনে, আজকেও শশা কালকে ভুলে গেছে আনতে।
ও ঠিক আছে, একদিন শশা ছাড়া হয়ে যাবে।
তো পেঁয়াজ কাটলাম, আর চাটনি কি দিয়ে দেবো বাটিতে না তুলে নেবে যখন?
ঠিক আছে, তুলে নেবো আমি।
ঠিক আছে, তাহলে বসে পড়ো।
ঠিক আছে।
বন্ধুরা এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।